আমার দয়াল নবী একদিকে হাসান, অন্যদিকে হোসাইন, দুজনকে নিলেন। একবার ইমাম আলী মাকাম ইমাম হাসানকে চুমু দিতে লাগলেন, আরেকবার ইমাম হোসাইনকে চুমু দিতে লাগলেন। একজন সাহাবী দূর থেকে দেখলেন আল্লাহর রসুল শিশু হাসান শিশু হুসাইনকে বুকে লাগায়া আদর করছে। উনি এগায়া আসলেন, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বাচ্চাদেরকে চুমু দিচ্ছেন? আল্লাহর নবী বললেন, হ্যাঁ, আমি আমার বাচ্চাগুলারে আদর করছি, স্নেহ করছি। তো উনি বলতে লাগলেন, নবীরেই আমার দশটা সন্তান আছে, আমি জীবনে একবারও আমার সন্তানকে চুমু দেয় নাই। তখন আল্লাহর রসুল বললেন, তোমার অন্তর থেকে যদি আল্লাহ দয়া মায়া উঠায় আনে, আমি কি করব? সুতরাং শিশুদের অধিকার প্রথমে শাসন নয়, আগে তাকে আদর করে বড় করতে হবে। আল্লাহর রসুল বলেন, মুসলমান শোনো, তোমার সন্তান নর হোক অথবা নারী হোক, মা বাবার উপর আল্লাহর রসুল বলেন তোমাদের কিছু দায়িত্ব আছে। এক নাম্বার দায়িত্ব, তার ডান কানে আজান, বাম কানে একামত। কেন দিবেন? কারণ ওই সন্তানকে মেসেজ দিবেন, তুমি যেই জমিনে এসেছো এই জমিন কোনো বান্দার নয়। ওই আল্লাহু আকবার দিয়ে শুরু করেছিলাম, এই জমিন আল্লাহর। তুমি যখন বড় হবে কারো পূজা চলবে না, ইবাদত যদি করতে হয় আল্লাহরই করতে হবে। দুই নাম্বার, যেহেতু সন্তান দিয়েছেন আল্লাহ, শুকরিয়া আদায় করা লাগবে কি লাগবে না? ছেলে হোক মেয়ে হোক, মা বাবার দায়িত্ব অতি দ্রুত আকিকা দিতে হবে। তিন নাম্বার, একটা অর্থবহ নাম রাখতে হবে। কেন? সে যেই নামের অর্থ নাই সেই নাম রাখা যাবে না। নামের উপর একটা প্রভাব আছে, যেরকম নাম রাখবেন দেখবেন নামের আসরের কারণে ছেলে ওইভাবেই চলবে। চার নাম্বার, ছেলে হোক মেয়ে হোক, ইকরা ইসলাম বলে পড়ো। আল্লাহর নবী বলেন, তালাবাল ইলম ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। আমার ইসলামে এলম জ্ঞান অন্বেষণ করা সকল নরনারীর উপর যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত ফরজ, আমি নবী জ্ঞান অর্জনকে ফরজ করে দিয়েছি। এখন আপনার ঘরে বাচ্চা জন্ম নিল, হোক সেটা ছেলে হোক সেটা মেয়ে, আপনি নিয়ত করলেন ডাক্তার বানাবেন, অবশ্যই বানাবেন। আপনি নিয়ত করলেন ইঞ্জিনিয়ার বানাবেন, অবশ্যই বানাবেন। আজকে অনেকেই বলেন না নারীদের শিক্ষার দরকার নাই, তা আমার বোন যদি ডাক্তার না হয় আমার বউয়ের চিকিৎসা করবে কে? তো বাংলাদেশে যদি নারী ডাক্তার দিন দিন বাড়ে, তাহলে আমাদের বউ, আমাদের বোন, আমাদের মাদের, আমাদের মেয়েদের চিকিৎসা পর্দার ভিতর হবে কি হবে না? পড়াবেন, অবশ্যই পড়তে হবে, তবে পর্দা মেনটেন করে পড়তে হবে। সবগুলো আলেম হইলে বিল্ডিং করবে কে, চিকিৎসা করবে কে, লিডিং দিবে কে? সুতরাং সব আলেম হওয়ার কোনো দরকার নাই। আলেমও হবে, ডাক্তারও হবে, ইঞ্জিনিয়ারও হবে, লয়ারও হবে, সচিবও হবে, আমলাও হবে, মন্ত্রীও হবে, এমপিও হবে, লিডারও হবে। মুসলমানদের ভেতরে সব সেক্টরে সবার উপরে উঠতে হবে। যেই কোনো শিক্ষায় শিক্ষিত হতে পারবে, তবে ছেলেদের শিক্ষা ব্যবস্থা আলাদা, মেয়েদের শিক্ষা ব্যবস্থা আলাদা। যেমন আমরা আল আজহারে পড়েছি, আমরা দেখলাম ছেলেদের মধ্যে মুফতি আছে, মেয়েদের মধ্যে মুফতি আছে, ছেলেদের মধ্যে মুহাদ্দিস আছে, মেয়েদের মধ্যে মুহাদ্দিস আছে, ছেলেদের মধ্যে মুফাসসির আছে, মেয়েদের মধ্যে মুফাসসির আছে। আজহারের মেয়েদের ফ্যাকাল্টি আলাদা, ছেলেদের ফ্যাকাল্টি আলাদা। আলহামদুলিল্লাহ বাংলাদেশে এসে দেখলাম আমাদের ষোলো শহর জামিয়াতে ছেলেদের জন্য আলাদা, মহিলাদের জন্য আলাদা আছে না নাই? আছে। তো আলাদা শিক্ষা ব্যবস্থা করলে এতে অশ্লীলতা, বেহায়াপনা, জেনা, ব্যভিচার, ইফটিজিং করার কোনো সুযোগ। সুন্দর পরিবেশ, অর্থাৎ আমি চাচ্ছি আমার ছেলেটা যেন সিনেমা না দেখে। আমি মা বাবা যদি সিনেমা দেখি তাহলে আমার বাচ্চাকে না দেখে থাকতে পারবে? আমি চাচ্ছি আমার ছেলেটা মোবাইল যেন ইউজ না করে, কিন্তু আমি সারাক্ষণ গেমস খেলি, তা আমার বাচ্চা যদি না খেলে হবে নাকি? হবে না। আগে আমাকে চেঞ্জ করতে হবে। আমার ছেলে যখন দেখবে আমি আপনি করে বলি, আমার ছেলে যখন দেখবে আমি সালাম দিয়ে কথা শুরু করি, আমার ছেলে যখন দেখবে আমি ডান হাত দিয়ে খাই, আমার ছেলে যখন দেখবে আমি খাওয়ার সময় বিসমিল্লাহ বলি, আমার ছেলে যখন দেখবে আমি খাওয়া শেষ করে আলহামদুলিল্লাহ বলি। দেখবেন বলতে হবে না, অটোমেটিক পারিবারিক শিক্ষায় সেও বলা শুরু করে দিবে। সেই জন্য বাচ্চাকে মানুষ করার আগে ইসলাম বলে তুমি মা বাবাকে মানুষ হইতে হবে। এখন শিক্ষার তিনটা সিস্টেম, কয়টা সিস্টেম? এক নাম্বার, আমার নবী বলেন আদিবু আওলাদাকুম বিসালাস, তোমার সন্তান ছেলে হোক বা মেয়ে হোক তাকে তিনটা সিস্টেমে, তিনটা থিওরিতে, তিনটা পদ্ধতিতে আদব শিষ্টাচার শিক্ষা দাও। প্রথম শিক্ষা নবীর ভালোবাসা। রসুলের ভালোবাসা যদি বুকে থাকে সে কখনো বাম হাত ইউজ করবে?
রসুলের ভালোবাসা যদি বুকে থাকে সে কখনো মাদক নিবে? রসুলের ভালোবাসা যদি বুকে থাকে সে কখনো ইফটিজিং করবে? করবে না। তাই প্রথম শিক্ষায় আপনার সন্তান এমন ভালো হয়ে গেছে যেই ভালোর কোনো মেসাল হতে পারে না। দুই নাম্বার, আহলে বাইতের ভালোবাসা দাও, হুসাইনের প্রেম দাও। কেন? দুনিয়াতে অনেকেই চায়ের কাপে ঈমান বিক্রি করে দিবে, কিন্তু বুকে যদি হুসাইন থাকে কখনো হাত দিয়ে ঈমান বিক্রি করবে না, প্রয়োজনে ঈমান বাঁচানোর জন্য গর্দান দিয়ে দিবে। আম্মা জান ফাতেমার যদি আদর্শ দেওয়া হয়, বিবি জাইনাবের যদি আদর্শ দেওয়া হয়, আমার বোন রমজান মাসে উলঙ্গ হয়ে বেপর্দা হয়ে কখনো মার্কেটে যেতে পারে? তিন নাম্বার শিক্ষা আল কোরআন শিখা। কেন? সে যখন কোরআন শিখবে, নৈতিক শিক্ষা যখন তার ভেতরে চলে আসবে, সে যত উপরে উঠো নিচের মানুষকে অমানুষ মনে করবে না, অহংকার তাকে চেপে বসবে না। তার কাছে যেহেতু নৈতিক শিক্ষা আছে, সে মানুষের সাথে সুন্দর ব্যবহার করবে। তাই শিক্ষার সিস্টেম কয়টা? এখন আপনার বাচ্চাকে কি আপনি শিখিয়েছেন? এই বাচ্চাকালেই ইসলামটাকে সুন্দর করে যেইভাবে শিখলে সিদ্দিক আকবরের প্রেম জাগবে, যেইভাবে শিখলে ফারুক আজমের গর্জন আসবে, যেইভাবে শিখলে উসমান যুন্নুরাইনের হায়া আসবে, যেইভাবে শিখলে মাওলা আলীর সুজাত আসবে রাদিয়াল্লাহু তাআলা আনহুম, সেইভাবেই আপনাকে আমাকে ইসলাম শিক্ষা দিতে হবে। এবং বাচ্চাদের খাবার কি হবে, খাবার কি খাওয়াবেন, এটাও আমার রসুল বলে গেছেন। যেই সব খাবার খেলে বাচ্চার মস্তিষ্ক ঠিক থাকবে, স্বাস্থ্য ঠিক থাকবে। শুধু তাই নয়, আজকে পনেরোশো বছর পরে ডাক্তার বলছে মায়ের দুধ সন্তানের জন্য বড় স্বাস্থ্যকর, দুই বছর পান করতে হয়। এটা আজকে বলছে, আমার নবী তখন বলে গেছেন পনেরোশো বছর আগে, তোমার সন্তানকে স্বাস্থ্যকর বানানোর জন্য মায়ের দুই বছরের দুধ পান করাইতে হবে। তাহলে ইসলাম আমাকে বাচ্চার খাওয়া দাওয়া কি হবে, বাচ্চার বেড়ে ওঠা কি হবে, বাচ্চার শিক্ষা কি হবে, বাচ্চার বড় করার জন্য পরিবেশ কি হবে, এই সব কিছু একসাথে দিয়ে সর্বপ্রথম এই জমিনে যিনি শিশুদের অধিকার আমাদের সামনে বাস্তবায়ন করেছে, ওনার নাম রহমতুল্লিল।